নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল মা তারা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো আপনারা যেমন নতুন নতুন ইনফরমেশান পেয়ে থাকেন, তো সেরকমই আজকে এক নতুন ইনফরমেশান নিয়ে এসেছি আপনাদের কাছে। তো যারা বলবো যে প্রথমে যারা বাড়িতে বসে এই মেশিন নিতে চান, তো আমার যে ইউটিউবে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনি কন্ট্যাক্ট করে অবশ্যই আসতে পারেন, আর এবং যা কিছু জানা থাকে আপনি জানতে পারেন। আমার লোকেশনটি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের পুরুলিয়া জেলা, কাশীপুর ব্লক, আর আমার গ্রামের নাম হচ্ছে sutabai। তো আপনিও নতুন নতুন ব্যবসা শুরু করতে পারলে যে মেশিনগুলো আমরা প্রথমে ব্যবসা শুরু করার জন্য বলে থাকি, যে এই যে রোস্টারটি হচ্ছে এটি হচ্ছে ঘন্টায় 150 থেকে 200 কেজি প্রোডাকশান। কত সুন্দরভাবে কালার করানো হয়েছে, সেরকমভাবে মেশিনটি ফিনিশিংও করানো আছে, যা বাইরের থেকে যেমন দেখতে তেমন সত্যিও কাজের দিক থেকেও অনেক ভালো। অনেক লোক নিয়ে হয়তো ফেঁসে যায় যে কীভাবে ব্যবহার করব, কীরকমভাবে মেশিন তো নিয়ে নিয়েছি কিন্তু কীভাবে ব্যবহার করব। তো সেরকমই যদি কোনো রকমের গাইড দরকার হয় আমরা সেরকমও গাইড দিয়ে থাকি। এমন নয় যে আমার কাছে মেশিন নেয়নি বলে আমরা কোনো রকমের হেল্প করব না, সেরকম কিছু নয়। আপনারা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং কীভাবে কী করবেন সেটার ব্যবস্থা আমরা এখান থেকেই করে দেবো। আর তাছাড়া এটা হয়ে গেল ঘন্টায় 150 থেকে 200 কেজির মেশিন, যেটা আপনি এটাতে ভাজবেন মুড়ি, ছোলা, পপকর্ন, কটরি, বিরিয়ানি চাউল, যেগুলো বিভিন্ন রকমের ফাইন্যান্সের আইটেম হয়, সব কিছুই ভাজানো যায়। আর এখন শীতকালে যে মৌসুম আসছে, শীতকালে যেটা বাদাম খুবই উপযোগী। শীতকালে বহু রকমের মার্কেটের চাহিদা থাকে, তো এই মেশিনটির সাহায্যে আপনি বাদামও ভাজতে পারবেন। তার সাথে সাথে যেটা বাদামের বললাম, তার থেকে যদি একটু বড় টাইপের হয় তো সেটার থেকে আরও ভালো কোয়ালিটি। আজ এই মেশিনটি কালার হয়েছে, এই মেশিনটি লোড হয়ে যাবে ও বিহারের জন্য। এক দাদা অর্ডার করেছেন অনলাইনের মাধ্যমে, তো তিনি বাড়িতে বসেই মেশিন নেবেন। তো আপনিও যদি এরকম মেশিন নিতে চান তো নিশ্চয়ই কন্ট্যাক্ট করুন। এই দুটো মেশিন আমার ঘন্টায় 400 থেকে 500 কেজির মেশিন, যেটা ড্রাম রোস্টার বলি না, এটাকে রিং রোস্টার বলি, যেটা পুরো পেঁচানো পেঁচানো রিং করানো থাকে। আর ওই রিংয়ের মাধ্যমে প্রোডাকশানে যে বালি সার্কুলেট হবে, ওইখানে ম্যান ড্রামে আপনাকে হিট দিতে হবে। যেরকম আপনার সামান্য আপনাকে বলে থাকি তো সেরকমই হয়। তো আপনিও যদি এই মেশিনটার সম্বন্ধে কোনো ইনফরমেশান নেওয়ার থাকে নিশ্চয়ই আমার সঙ্গে যোগাযোগ করুন। আর কীভাবে কীরকম কী ব্যবহার না হয় সব রকমই আমরা সাহায্য করে থাকবো, এবং বাড়িতে মিস্ত্রিও আমরা পাঠিয়ে থাকি এরা সারাতে। তো আপনিও যদি মেশিনটা নিতে চান তো যেটা আমার এখন আনকমপ্লিট মেশিন হচ্ছে, যেটা ঘন্টায় 2 টন, এক ঘন্টায় 2 টন প্রোডাকশন বার হবে। এই যে এই মেশিনটি ঘন্টায় প্রতি এক ঘন্টায় 2 টন মুড়ি মেশিন মুড়ি বার হবে। তো এটি মুড়ি কেন, এটিতে যা ভাজবেন সেটি খুবই উপযোগী হবে। মেশিনটির লেন্থটা দেখুন কত লম্বা ড্রামের তৈরি এবং অনেক মোটা ড্রামের। এক দাদা অর্ডার দিয়েছেন যে আমি বড় প্ল্যান করব, তো বড় মেশিন আমার জন্য চাই। তো এই যে বড় মেশিন হয়ে গেছে। এটি বড় বলতে সবই বড়, যেমন এটি 4 ইঞ্চি শ্যাপ লাগে, এই যে দেখুন 4 ইঞ্চি শ্যাপ। তো আরও তার পাশে পাশে আরেকটি ঘন্টায় 150 থেকে 200 কেজির মেশিন আছে। আর আজকে যেটা এখনই আমরা লোড করাবো সেটা হচ্ছে এই মেশিনটি। এক দাদা বলেছে আমার প্রথম শুরু করছি, তো আমার ছোট মেশিন হলেই যথেষ্ট। তো এই মেশিনটি আমার ঘন্টায় 80 থেকে 1 কুইন্টাল ক্যাপাসিটির মেশিন। এই দাদা এই মেশিনটি আমার এখনই ট্রান্সপোর্ট করাবো, আপনাকে আমি সরাসরি লাইভেও দেখিয়ে দেবো কীভাবে মেশিনটা আমরা এখান থেকে ট্রান্সপোর্ট করি এবং ঘরে বসেই আপনি মেশিনটা হোম ডেলিভারি পেয়ে যাবেন। তার পাশে যে মেশিনটি, এটি হচ্ছে ঘন্টায় 150 থেকে 200 কেজির মেশিন, খুব সুন্দর কালার করা আছে, এটিও আপনাকে লোড করা দেখাবো। আর তার পাশাপাশি যেটা মিডিয়াম মেশিন বলে থাকি আমরা, রিং রোস্টারের মিডিয়াম, এই যে আমার যে দুটো কালার হয়েছে দেখুন খুব সুন্দর কালার হয়েছে। মেশিনগুলোর ফিনিশিংও যেমনি কাজও তেমনি, সবই কিন্তু ভালো। এটি 2 ইঞ্চির শ্যাপের সাথে রেডি হয়েছে, সেম এটিও 2 ইঞ্চি শ্যাপের সাথে রেডি হয়েছে। এই মেশিনগুলো সব আমার ঘন্টায় 200 কেজির প্রোডাকশনের মেশিন, আর এইগুলো ঘন্টায় 150 কেজি। এটি হচ্ছে ড্রাম রোস্টার, এইটি হচ্ছে রিং রোস্টার। ড্রাম রোস্টারের ফ্যাসিলিটি আর রিং রোস্টারের ফ্যাসিলিটি যদি জানার থাকে তো আমাকে নিশ্চয়ই ফোন করুন এবং কনফারেন্সে যা যা জানার আছে আমি তাই আপনাকে জানিয়ে দেবো। তো এই মেশিনগুলো হয়ে গেল রিং রোস্টার। আর আরও নতুন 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 রকমের মেশিন আমরা তৈরি করছি। তো আপনাদের যেমনই মেশিন লাগবে আমার সঙ্গে নিশ্চয়ই কন্ট্যাক্ট করবেন যে এইভাবে কীভাবে বানাবো কীভাবে করব, সব রকমই আমরা আপডেট দিয়ে থাকি। তো দেখুন আজকে অনেকগুলো মেশিন কালার হয়েছে, এই মেশিনগুলো আপনাকে আমি সরাসরি লাইভ দেখাবো যে কীভাবে লোড করানো, একদম কাস্টমারের ঘর কীভাবে দেওয়া যায়, সবই আমি আপনাকে দেখিয়ে দেবো। তো আজ এই ইনফরমেশান এই পর্যন্তই, নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে যে কীভাবে মেশিনগুলি লোড করাবো আপনাদেরকে একদম সরাসরি দেখাবো মেশিন লোড, এবং লাইভেও দেখাবো যে মেশিন আমরা কীভাবে লোড করে থাকি, কীভাবে আমরা ট্রান্সপোর্ট করাই এবং আপনি বাড়িতে বসে কীভাবে মেশিনটি পাবেন, তো সেটাও আপনি পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অবশ্যই রাখুন। যা যা ইনফরমেশান পেয়ে থাকবেন আপনার পক্ষে হেল্প হবে। তো আজকের ইনফরমেশান এই পর্যন্তই, নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। নমস্কার বন্ধুরা।